আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হচ্ছে কাঁচা আমের ভিন্ন স্বাদের ঝুরি আচারের রেসিপি। এই আচারটি আমি একদমই ভিন্নভাবে করেছি আর এখানে আমি কোনো সিরকা ব্যবহার করিনি। সিরকা ছাড়া আপনারা এই আচার সারা বছরই সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না আর স্বাদে হবে দ্বিগুণ। চলুন তাহলে আজকের কাঁচা আমের ঝুরি আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আচার বানানোর জন্য গাছের থেকে আম পেড়ে নিচ্ছি আর এই টাটকা ফ্রেশ আম দিয়ে আচার বানালে অনেক বেশি মজার হয় খেতে। আমাদের গাছেই আম ছিল, এই জন্য হচ্ছে আমগুলো ছিঁড়ে নিচ্ছি আচার বানানোর জন্য। তো আপনাদের যদি এরকম গাছের আম নেওয়ার সুযোগ না থাকে তাহলে আপনারা বাজার থেকে কিনে এনেও এরকম এই রেসিপিটা তৈরি করতে পারেন, কোনোই অসুবিধা নেই। আমি এখন এই আমগুলো ছিলে নিব। অনেকেই আছে এই আচারটা তৈরি করে কতগুলো আম কুচাই নিয়ে এরপরে হচ্ছে কিছুটা মশলা দিয়ে আমটা ভালো করে মাখিয়ে নিয়ে এরপরে হচ্ছে সরিষার তেল দিয়ে একটা জারের ভিতরে ভিজায় রাখে। এখন আপনারাই বলুন, এইভাবে কি আসলে আমের আচারটা তৈরি করা যায়? যেহেতু আমটা কাঁচা আর এই কাঁচা জিনিসটা তো খুব বেশি দিন ভালো থাকে না, আমার তো মনে হয় যে দুই দিনও ভালো থাকে না, এরপরে হচ্ছে আমের আচারটা নষ্ট হয়ে যায়। আর কিভাবে ভালো থাকবে বলুন তো? কাঁচা জিনিস রোদেও শুকালো না আর চুলায় দিল না, এইভাবে কি আচারটা আসলে কি তৈরি করা যায়? যারা এরকম ভুলভাল রেসিপি দেন তাদেরকে বলছি যে মানুষের জিনিস এরকম নষ্ট করবেন না। আমগুলো সব ছিলে নেওয়া হয়ে গেছে, এরপরে আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন হচ্ছে আমগুলো কুচাই নিব। আমি এই আমগুলো এই কুচানির সাহায্যে কুচাই নিব। আর এই যে যে বড় সাইডটা দেখতে পারতেছেন, এই বড় সাইডটা দিয়ে হচ্ছে কুচাই নিব। ছোট সাইডটা দিয়ে কিন্তু কুচাই নেওয়া যাবে না, তাহলে কিন্তু আমগুলো ভর্তা হয়ে যাবে, তখন কিন্তু আর আচারটা খুব বেশি ভালো হবে না। তাই অবশ্যই এই বড় সাইডটা দিয়েই হচ্ছে আমগুলো কুচাই নেবেন যারা এই কুচানির সাহায্যে আমগুলো কুচাই নেবেন। আর আপনারা যারা বটির সাহায্যে আমগুলো কুচাই নিতে পারবেন তারা বটি দিয়েও করে নিতে পারবেন, ওইভাবেও আচারটা অনেক বেশি ভালো হবে। আমার হাতে যেহেতু সময় ছিল না তাই আমি এটা দিয়েই হচ্ছে কুচাই নিছি। আপনারা যদি বটি দিয়ে কুচান অবশ্যই কিন্তু মিহি করে আমগুলো কুচাই নিবেন। আমগুলো কুচাই নেওয়ার পরে এখন হচ্ছে আচারে দেওয়ার জন্য কতগুলো পেঁয়াজ ছিলে নিব। আর এই ঝুড়ি আমি কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, অবশ্যই এখানে পেঁয়াজটা একটু বেশিই দিবেন। আর পেঁয়াজটাও কিন্তু যতদূর সম্ভব মিহি করে কুচাই নিবেন। আমি খুব বেশি চিকন করে কুচাতে পারি না, তারপরও চেষ্টা করছি। আপনারা অবশ্যই পেঁয়াজটা চিকন করে কুচাই নেবেন, মানে আমের মতো করেই হচ্ছে পেঁয়াজটা কুচাই নেবেন, যেন পেঁয়াজটা আমের সাথে খুব ভালো করেই মিশে যায়। আমি যেভাবে আচারটা তৈরি করব আপনারাও ঠিক এই একইভাবে আচারটা তৈরি করবেন আর দেখবেন যে আচারটা খেতে আসলে কতটা ভালো হয়। আর আপনারা তৈরি করে আমাকেও জানাবেন যে আপনাদেরটা কেমন হলো। আমি আশা করি আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে।
পেঁয়াজগুলো সব কুচাই নেওয়া হয়ে গেছে। দেখুন পেঁয়াজগুলো কেমন করে কুচাই নিছি। পেঁয়াজগুলো যে একেবারে মিহি করে কুচাই নিতে পারছি তাও কিন্তু না, আর পেঁয়াজগুলো কিন্তু মোটাও নাই। এখন এর ভিতরে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, যেহেতু টক আর টকটাই অবশ্যই কিন্তু লবণটা একটু বেশি দিবেন। এরপরে দেশি হচ্ছে চা চামচের তিন চামচ চিনি। বেশি চিনি কিন্তু এখানে অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আচারটা টক মিষ্টি হয়ে যাবে। এরপরে দেশি হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ হচ্ছে মরিচের গুঁড়া, উঁচু ভর্তি করে নিয়ে এক চামচ আদা বাটা আর দেড় চামচ হচ্ছে রসুন বাটা। সাথে দিছি হচ্ছে সাদা সরিষা বাটা হাফ কাপের থেকে একটু বেশি। আপনারা চাইলে এখানে কালো সরিষাটা ব্যবহার করতে পারেন। এখন এর ভিতরে দিলাম হচ্ছে সরিষার তেল। অবশ্যই কিন্তু এখানে সরিষার তেলটাই দিবেন, যেহেতু এখানে আচারটাই তৈরি করা হচ্ছে আর আচারে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করা হয়। এখন এই সব উপকরণ আমের সাথে খুব ভালো করেই মাখিয়ে নিব, যেন আমটা নরম হয়ে একেবারে সফট হয়ে যায়। আমার আমটা মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে এই আমটা আমি রোদে শুকাতে দিব। সাথে তিন টুকরা তেজপাতা কুচাই দিয়ে দিছি। এখন হচ্ছে এই আমটা তিন থেকে চার দিন রোদে শুকাই নিব। যদি অনেক বেশি রোদের তাপ থাকে তাহলে দুই দিনেই আমটা শুকায় যাবে, আর যদি রোদের তাপটা একটু কম থাকে তাহলে তিন থেকে চার দিন হয়তো লাগতে পারে। দুই দিন পরে আচারের ঠিক এরকমই অবস্থা হয়েছে। এখন এর ভিতরে দিব হচ্ছে একটা মশলা, আর এই মশলাটা তৈরি করে নিছি হচ্ছে ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা, এই সব কিছু একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে গুঁড়া করছি, ওটাই দিয়ে দিলাম। আর এই মশলাটা কিন্তু আগে থেকে দেওয়া যাবে না, আমের আচারটা যখন শুকায় আসবে ওই অবস্থায় হচ্ছে এই মশলাটা অ্যাড করতে হবে। তা না হলে এর যে সুন্দর একটা ফ্লেভার এটা থাকবে না। যেহেতু এই আচারটা রোদে শুকায় হচ্ছে তৈরি করা হচ্ছে, সেহেতু এই আচারটা যখন হয়ে আসবে তখন হচ্ছে ওই মশলাটা অ্যাড করতে হবে। আমার আচারটা পুরোপুরি শুকাই নেওয়া হয়ে গেছে। আর এই আচারটা শুকাতে আমার প্রায় চার দিনের মতোই লাগছিল। যেহেতু আকাশে অনেকটাই মেঘ ছিল, রোদের খুব একটা তাপ ছিল না, এর জন্য আমার একটু লেটই হয়েছে আচারটা শুকাতে। আর আমি দিছিলাম হচ্ছে ছাদে, আর আমাদের ছাদটা হচ্ছে চারতলার উপরে, আমরা থাকি হচ্ছে দোতলায়, যার কারণে আমি ঠিকঠাক মতো নাড়তেও পারিনি। এই জন্য হচ্ছে আমার আচারটা শুকাতে একটু লেটও হয়েছে। যাই হোক, আমার আচারটা এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে খাওয়ার মতো। আর এখন এই আচারগুলা একটা কাচের জারে তুলে নিচ্ছি, যেহেতু এটা আচার, আর আচার কিন্তু প্লাস্টিকের জারে রাখা যাবে না, তাহলে কিন্তু আচারটা গন্ধ হয়ে যাবে। অবশ্যই আপনারা কাচের জারই ব্যবহার করবেন। আর আপনাদের কাছে যদি কাচের জার না থাকে সেক্ষেত্রে আপনারা একটা প্লাস্টিকের কৌটায় রেখে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ওতেও ভালো থাকবে। তবে বাইরে যদি আপনারা রাখেন অবশ্যই কাচের জারেই রাখবেন। আর আচারটা রাখার পরে কিন্তু সরিষার তেল দিয়ে একদম ডুবাই ভিজে রাখতে হবে, তাহলে হচ্ছে আচারটা একদমই ভালো থাকবে, আচারটা নষ্ট হবে না।
আর আচারে যদি তেল না থাকে তাহলে কিন্তু আচারটায় ফাঙ্গাস ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই ডুবা তেলের ভিতরে ভিজাই রাখবেন। দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে, মনেই হচ্ছে না যে এটা ঝুরি আমের আচার। আর এই আচারটা আপনারা সবকিছুর সাথেই খেতে পারবেন, ভর্তা, ভাজি, ডাল, খিচুড়ি, এমনকি পোলাও বিরিয়ানিতেও খেতে পারবেন। যেহেতু এই আচারে মশলা ইউজ করা হয়েছে সেহেতু এই আচারটা পোলাও বিরিয়ানিতেও খাওয়া যাবে। তো এই ছিল আমার আজকে ঝুরি আচারের রেসিপি। কেমন হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সেই সাথে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আবারও দেখা হবে এরকম কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।